ডাকসু জাকসু রাকসু কি কি এমনটা হইল। এই জন্য বলি এখন দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে। ঢল। সত্যি আপনারা লিখে রাখেন, দলের দল থাকবে, দলের নামে আসবে নির্বাচনগুলি, বাট ঘটনা ঘটবে ঢল, ঢল উঠবে। রাকসু জাকসু টাকসুতে কি দলের নির্বাচনে যেন ঢল উঠছে, ঢল, এই ঢলের পিছনে আল্লাহ, ঢলের পিছনে কে? আল্লাহু আকবার। তুমি এলহামে জানাও, যেভাবে পারো তো তুমি জানাও। সত্য সত্য বলছি, আমি দেখতেছি একজন আমারে বলতেছে এসে আধ্যাত্মিক সংবাদ এগুলি, যে তিনটা ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশি হইতে হবে, তিন বাংলা ভাষী হইতে হবে। অর্থাৎ ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, মাতৃভাষাপন্থী হইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই তিন পন্থী হওয়ার সুযোগ আমাদের সব বাংলাদেশির আছে না নাই? আসো না বাবারা, তোমরা যেই থাকো না কেন, যা এখন ইসলামের শতাব্দী, আমি ইসলামপন্থী হই, আমি কোরআনপন্থী, ঠিক না? সবার জন্য দুয়ার খোলা নাকি বন্ধ? হ্যাঁ, ইসলামপন্থী। ইসলামপন্থী মানে কি? এই মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, অর্থাৎ আরবি হিসাবে রমজান সাতাশ তারিখ কদরের রাতে এই মানচিত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। পৃথিবীতে একটা রাষ্ট্র আছে শুধু, শত শত রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র যেটা কদরের রাতে জন্ম লাভ করেছে, সেটা এই রাষ্ট্রটা, এই মানচিত্র। ওইটা হলো হিন্দু মানচিত্র, এটা হলো মুসলিম মানচিত্র। ভারত হলো হিন্দু মানচিত্র, সেটা সাতাইশ রমজানের পরের দিন ব্রিটিশ অফিসার ঘোষণা দিয়েছে, কিন্তু রাত্রে আগের দিন ভোরের আগে রাত্রে সাতাইশ তারিখের একবারে লাইলাতুল কদরে ঘোষণা দিয়েছে এই মানচিত্রের কথা, যে এটা মুসলিম হবে। আল্লাহু আকবার। তাহলে কদরের রাত্রে আল্লাহ এই মানচিত্র সৃষ্টি করেছেন কি তুমি ওই বাহাত্তরিয়া ওই কিনা কয় ওই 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 সেকুলারদের, হ্যাঁ, বিষ্ঠা দিয়ে দেশ চালাইবার জন্য, ওইটা তো আরেক বিষ্ঠা। শিরিকের নাম কি? বিষ্ঠা। ওটা কিসের সংবিধান? ওটা নাপাক। ওগুলি কি নাপাক? সেকুলার মকুলার বানাইয়া আমাদের পবিত্র মুসলিম জাতিসত্তাটাকে ধ্বংস করে দিয়েছে, ঠিক না কি? তাহলে এখন ইনশাআল্লাহ এই পর্বে আপনারা যেই কোনো দলই করেন না কেন, নাই আপনাদের কোনো নাই, আর বাংলাদেশে কোনো দল আর নাই।
আল্লাহর কসম করে বলতে পারি যে কোনো দল নাই ইসলামী দল ছাড়া। আল্লাহর কসম আমি বলি, এটা আল্লাহ আমার জানাইছেন, আমি জানি, কোরআন থেকে জানি, হাদিস থেকে জানি, ইলহাম থেকে জানি, নিশ্চিতভাবে জানি বাংলাদেশে কোনো দলের কোনো অস্তিত্বই নাই এখন আর ইসলামী দল ছাড়া। যে কোনো দল যদি সফল হতে চাও তাহলে তুমি মুসলিম ভাই, তোমার ধর্মটাকে তুমি বুকে টানি নাও, ঠিক না? তুমি তোমার কোরআনকে বুকে, ওকে, আমি ধীরে ধীরে আমি কোরআনের দিকে আসতেছি ইনশাআল্লাহ। নবীজি তো প্রথমে কোরআনের আইন দিয়েছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো আর জান্নাতে যাও। তেরো বছর এইভাবে কেটে গেছে। তুমি তুমি তো ভয় পাও যে আরে কোরআনের আইন মানে আইজে ধরে হাত কাটা শুরু করে, সবাই তো চোর, নেতাগুলি তো সব চোর, এই জন্য কোরআনের ডরায়, ঠিক না? কারণ কোরআনে কইছে যে সম্পদ হরণ করে তার কবজি হরণ করো, কবজি এটাই তো যত চোর, যে সম্পদ হরণ করবে তার কি হরণ করো, কবজি হরণ করো। এই জন্য ওরা কোরআনের আইনের ডরায় বেশি, ভয় নাই ইনশাআল্লাহ। কোরআনের আইন আসার পরে ধীরে ধীরে খুব ম্যাচিং করে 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 রুগীরও দেখবে, ওষুধেরও দেখবে, কোন ওষুধ সহনীয় মাত্রায় এখন এই পরিস্থিতিতে সেটাই দেওয়া হবে। একটু পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে তাহলে অপেক্ষা করা হচ্ছে পরে, ঠিক না? কোনো ভয় নেই, লাগুক না বিশ বছর, সামগ্রিক বিধানগুলি আসতে বিশ বছর লাগুক, সমস্যা কি নাকি? কিন্তু আমি তো মনে তাকে নিতে হবে। একজন দাড়ি রাখার নিয়ত করছে দশ বছর আগে, কিন্তু মনের মধ্যে দাড়ি উঠে গেছে দশ বছর আগে, মুখে উঠতে দশ বছর লাগছে, সমস্যা নাই, অন্তরে তো আগে আসতে হবে। নিয়তটা আল্লাহ তারে দিছে, কোনোখানে দাঁড়িয়ে ওয়াজ শুনে নিয়ত করছে না, আল্লাহ তুমি তৌফিক দিয়ে আমি দাঁড়িয়ে রাখবো, দশ বছর পরে রাখছে, আল্লাহ নিয়তটা কবুল করছে না? তো তুমি নিয়ত করো না, না যেহেতু এটা কোরআনের শতাব্দী ভাই, আমি বলছি আমি কোনো সস্তা ওয়াজ করি না, এটা প্রত্যেকটা কথা হাজার গবেষণা এবং হাজার আয়াতের পিছনে কাজ করতেছে, নবীজির হাদিস কাজ করতেছে, ইলহামগুলি কাজ করতেছে, সেই ধরনের এক একটা কথা। এগুলি কোনো নর্মাল যে আপনাদেরকে শুনে এবার জন্য ওয়াজ করে গেলাম এটা না, এগুলি এটা না। অবশ্যই এই বাংলাদেশে এখন সফল হতে হলে এক নম্বর পলিটিক্যাল পিলার হলো ইসলাম। কি? তাকে ইসলামিক হতে হবে, ইসলামপন্থী হতে হবে। সেকুলার পন্থী হলে তার রাজনীতি নেই। সেকুলাররাই এখন তো ইসলামিক দলগুলির কি প্রশংসা করে দেখেন, ডাকসু জাকসু রাকসু কি কি এমনটা হইল। এই জন্য বলি এখন দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে। ঢল সত্যি আপনারা লিখে রাখেন, দলের দল থাকবে, দলের নামে আসবে নির্বাচনগুলি, বাট ঘটনা ঘটবে ঢল, ঢল উঠবে। রাকসু জাকসু টাকসুতে কি দলের নির্বাচনে যেন ঢল উঠছে, ঢল, এই ঢলের পিছনে আল্লাহ, ঢলের পিছনে কে?
আল্লাহু আকবার। ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম। আল্লাহ যদি চান তাদেরকে তোমাদের উপরে লেলিয়ে দিতে পারেন, যে ক্ষমতা তার আছে না নাই? একটা সাইক্লোন তৈরি করে দিতে পারেন নাকি পারেন না? সামনে তো নির্বাচন একখানের জল্পনা কল্পনা প্রস্তুতি চলছে। আমরা এখন নির্বাচনেরও প্রস্তুতি নেব, যুদ্ধেরও প্রস্তুতি নেব। গত বছর এক মাহফিলে বলছিলাম যে আগামী বছর হয়তো মাহফিলে আসতে মাহফিলে আসতে হয়তো একটা স্টেন গান লইয়ে আসতে হইতে পারে, একটা বন্দুক সন্দুক লইয়ে আসতে হইতে পারে। যে পরিস্থিতি দেখতেছি এখন লাইসেন্স করা লাগবে মনে হয় আমাদের, নাকি ট্রেনিং নিতে হবে, লাইসেন্সও নিতে হবে। সরকারকে বলি বাংলার প্রতিটি যুবককে ট্রেনিং দাও, রাইফেল দাও ইনশাআল্লাহ। এরা মুক্তিযোদ্ধা, আজন্ম মুক্তিযোদ্ধা আমরা, ঠিক না? তো তাহলে রাজনীতির থ্রি পিলার এই সময় চব্বিশ পরবর্তী বাংলাদেশে সফল হতে হলে, রাজনীতিতে সফল হতে হলে তিনটা পিলার লাগবে। একটা হলো ইসলাম, ইসলাম নাই বাকিগুলি বাদ, তোমার কিচ্ছু হইতো না, কিছুই পারবো না। লাফাইবা যত তত আরো হারাইবা। এই পর্যন্ত ঘটনা প্রবাহে আমার এই কথাটা সত্য বলে বিশ্বাস হয়নি। ভাবে কি কয়, লক্ষণে কি কয়, ডাকসু জাকসু রাকসু কি কয়, এই কথার প্রতিধ্বনি পাওয়া যায় তো। আমি তো ডাকসুর আগে কথা এটা বলতেছি, গত বছর থেকে বলতেছি যে বাইরে ইসলাম ছাড়া এখন রাজনীতি তোরা করতে যাবি পারবি না। এটা এটা এখন এক, একের পরে জিরো লাগা দশ হবে, আরেকটা লাগা একশো হবে, আরেকটা দে এক হাজার হবে। এক ছাড়া শূন্য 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 কোটি দিবি, জিরোই থাকবে। তাহলে এখন রাজনীতিক হতে হলে কি হতে হবে? এক নম্বর, যেহেতু ইসলামের শতাব্দী আগে, আমাকে ইসলামকে নীতি হিসাবে কবুল করতে হবে। রাজনৈতিক ম্যানিফেস্টোতে বলতে হবে ইসলামের আইনই আমার আইন, সৃষ্টি যার আইন তা, ঠিক না? দুই নম্বর, বাংলাদেশপন্থী হব, ভারতপন্থী হব। কি পন্থী? বাবা, আমি জন্ম নিয়েছি এই দেশে, এই মানচিত্রে খেয়েছি এই দেশের এই মাটি, ঠিক না কি? এই পানির, এই এই দেশের অক্সিজেন খেয়ে তো আমি বেঁচে আছি, আমি কোন দুঃখে ভারতীয় হইতে যাব? অতএব বাংলাদেশি হব, বাংলাদেশপন্থী হব, কিছুতেই ভারতপন্থী হব না। ভারতপন্থী হলে জাহান্নাম। ওই যে হাদিসটা, দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে। সুবহানাল্লাহ, এই এই সৌভাগ্যটা বাংলাদেশের কপালে লেখা।
ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল হিন্দুস্তান যখন মুসলমানদেরকে শুধু তারা আক্রমণের উপর রাখে, তখন এক দল দাঁড়িয়ে যাবে, তারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, এরা জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহু আকবার। কারা কারা এই মুক্তি নিতে চান? আল্লাহু আকবার। ভারত তোমার বিরুদ্ধে আছি, তোমার বিরুদ্ধে আছি যতক্ষণ তুমি ঠিক না হও, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনো, ঠিক না? অন্তত বাংলাদেশ নিয়ে উল্টা পাল্টা কথা বাদ না দাও ততক্ষণ আমরা আছি। ইসাবাতুন তাগজুল হিন্দ, এটা আসমানের মালিকের নবীর হাদিস নাকি নাকি কাজী ইব্রাহিম বানাইছে? হ্যাঁ, মানে এটা নিয়ে যদি কেউ রাগ হয় তাহলে রাগটা হইতে হবে আগে কার উপরে? আল্লাহ নবীর উপরে, তারপরে রাগ হইতে হবে আল্লাহর উপরে। এখন তোমরা নবীর উপরে রাগ হও, আল্লাহর উপরে রাগ হও, আমার কিছু যায় আসে না, আল্লাহ তোমাদের সাথে বুঝবে, ঠিক না বে ঠিক? তিন নাম্বার হলো বাংলা ভাষী। আমি খুব চিন্তা করেছি যে বাংলা ভাষী কেন হতে হবে এই পর্বে সফল রাজনীতির জন্য। সুবহানাল্লাহ। পরে দেখলাম যে সমস্ত হেদায়েত গুমরাহি, যে টিচার্স অফ নেশন বা ম্যানকাইন্ড, যারা সমগ্র মানব জাতির শিক্ষক যারা নবীগণ, প্রত্যেক নবী মাতৃভাষায় প্রেরিত হয়েছে। প্রত্যেক নবী, কোন নবী বিদেশি ভাষায় প্রেরিত হননি, বিদেশি ভাষায় নিজের স্বজাতিকে বুঝাননি। কোন ভাষায় বুঝিয়েছেন? সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। কোন রাসূল আমি স্বজাতির ভাষা ছাড়া আমি পৃথিবীতে পাঠাই নাই। কারণ স্বজাতির ভাষা মাতৃভাষার সাথে একটা জিনিস ক্লিয়ার কনসেপ্ট, ক্লিয়ার বুঝটা। আমি এই ওয়াজটা যদি এখন উর্দুতে বা ইংরেজিতে বা ফার্সিতে করতাম, আপনারা কয়জনে বুঝতেন? বুঝতে পারতেন? হ্যাঁ, মাতৃভাষা লাগে, মায়ের ভাষা লাগে। তো আমি দেখি বাংলাদেশে যারা রাজনীতি করেন, টকশোতে বসে কথা বলতে ওনারা অর্ধেক বাংলা আর বাকিটা ইংরেজি। তো তুমি যে বাকি ইংরেজিগুলো এই বাংলাদেশের কয়জনে বুঝবে? তুমি তো রাজনীতি বুঝবে না। এদের এত হীনমন্যতা, এত গোলামি, ইংরেজি না বললে নাকি ওরা শিক্ষিতই না। আচ্ছা, ইংরেজিটাও তো এক অঞ্চলের মায়ের ভাষা নাকি? বাংলা তোমার মায়ের ভাষা, ইংরেজি ওই দেশের মায়ের ভাষা। তো তোমার কাছে নিজের মা ভালো লাগে না, আরেকজনের মা ভালো লাগে? নিজের মায়ের ভাষা ভালো লাগে না, আরেকজনের মায়ের ভাষা ভালো লাগে, তো তাহলে তো কুপুত্র, ঠিক না? কুসন্তান, অযোগ্য, অথর্ব, গোলামের ঘরের গোলাম। এগুলিরই আল্লাহ বাংলাদেশ দিবে না এখন। তাহলে রাজনীতি করতে এসে বাংলা ভাষা দিয়া করো, ঠিক না? কারণ বাংলা ভাষা একটা মজলুম ভাষা, আর যারা এক হাজার বছর শুধু এই ভাষার কারণে আমাদেরকে নির্যাতন।
ঠিক না? ইংরেজরা দুইশো বছর নির্যাতন করেছে, তারপরে পাকিস্তানিরাও চব্বিশ বছর এই বাংলার কারণে আমরা নির্যাতিত হয়েছে, হয়েছে কিনা? এই জন্য এই ভাষার উপরে আল্লাহ তাআলার একটা মায়া, একটা রহমত। পর্বে এসে ইসলামিক, ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, বাংলা ভাষাপন্থী, তিন পন্থী হইলে সফল রাজনীতিক ইনশাআল্লাহ। আগামী সংসদে দেখবেন যে এরাই জয় জয় কাম, কি না কয় ভূমিধর জয়। প্রশ্নগুলি দেন, ভূমিধস যা আমি এটারে বানাইছি, ভূমিধস তো ঠিক আছে ওরা বানাইছে, আমি আমি আমার ভাষা হলো দলের নয় দলের নির্বাচন আসতেছে ইনশাআল্লাহ, সাইক্লোন উঠবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। প্রশ্ন দেন আপনাদের, রাত অনেক হয়ে গেলে তো এই আবার প্রশ্ন আপনারা কিছু দিয়েছেন, আপনাদের মনের দুঃখটুকু কি আছে সেটা তো বলতে হবে।